আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার ডিমের পুডিং বানাতে গিয়ে যে এরকম ভুল হবে আমি কখনোই ভাবিনি। ভেবেছিলাম ভিডিওটা আপলোড করব না, কিন্তু মা বলল এত কষ্ট করে যখন ভিডিও করেছিস আপলোড কর, সবসময়ের জন্য ভালো জিনিসটা শেয়ার করবি, খারাপ জিনিসটা কেন শেয়ার করবি না। তাই আমিও ভাবলাম আমার মতো যারা প্রথমবার ডিমের পুডিং বানাতে চাও তাদেরও তো এই ভুলটা হতে পারে, তাই আমার মতো এই ভুলটি তোমরা কিন্তু করবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার ভুলটি কোথায় ছিল। ডিমের পুডিং খেতে যতটা ভালো ততটাই কিন্তু এটা বানানো ঝুঁকিপূর্ণ। পুডিংটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে পুডিংটা ভেঙে গেছে। খেতে কিন্তু স্বাদটা ভালোই ছিল, আর ভাঙলো কি করে সেটাই তোমাদের বলবো। প্রথমে যেরকম পুডিং বানানো হয় সব স্টেপই আমি একইভাবে করে নিয়েছিলাম। প্রথমে দুধটা উষ্ণ গরম করেছিলাম, তারপর চিনির একটা ক্যারামেল বানিয়েছিলাম।
এর মধ্যে 2 চামচ চিনি, হাফ কাপ জল দিয়েছিলাম। আর যখন এরকম একটা কালার চলে আসবে, একটু দেরি না করে যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রে ঢেলে নিয়েছি, নাহলে কিন্তু এই চিনির ক্যারামেলটা শক্ত হয়ে যায়। আমি এরকম টিফিন কৌটাটা ঘুরিয়ে ঘুরিয়ে চারধার কিন্তু ক্যারামেলটা ছড়িয়ে নিয়েছি। আমি এখানে টিফিন কৌটা নিয়েছি, তোমরা চাইলে কোনো মিক্সিং বোল নিতে পারো বা অন্য কোনো পাত্রও নিতে পারো। এরপর টিফিন কৌটা এক সাইডে করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এরপর এখানে 1 কাপ চিনি দিয়েছি। আমি দুটো ডিমের মধ্যে 1 কাপ চিনি দিয়েছি, তোমরা চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এরপর একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়েছি ডিমের সঙ্গে। ডিম আর চিনিটাকে ভালোভাবে ঘুটে নিয়ে যখন ফেনা হয়ে আসবে, এর মধ্যে আমি উষ্ণ যে গরম দুধটা করে রেখেছিলাম সেটা আমি ঠান্ডা করে দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু বেশি গরম দুধ দিলে হবে না, উষ্ণ গরম দুধই দিতে হবে। এখানে আমি 2 কাপ মতো দুধ দিয়েছি। এরপর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি যাতে দুধ আর ডিমের কাঁচা গন্ধটা না থাকে। তোমরা চাইলে অল্প এলাচ গুঁড়োও দিতে পারো। ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি 5 থেকে 6 মিনিট মতো ফিটিয়ে নিয়েছি। এরপর একটা ছাঁকনি নিয়ে আমি দুধটা ঢেলে নিয়েছি সেই পাত্রের মধ্যে যেখানে পুডিংটা বসাবো। তোমরা কিন্তু দুধটা ছেঁকে নেবে, না হলে এর মধ্যে অনেক দানা দানা অংশ থাকে, যেটা পুডিং কিন্তু ভালোভাবে বসবে না আর তখন ছিদ্র থেকে যেতে পারে পুডিংয়ের মধ্যে। এরপর টিফিন কৌটার ঢাকা চাপিয়ে কড়াইতে জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড।
আর তোমরা যদি মিক্সিং বলে পুডিং করো তাহলে ফয়েল পেপার দিয়ে দিতে পারো। একটা জিনিস তোমরা খেয়াল রাখবে, পুডিংয়ের মধ্যে কোনো যেন জল না ঢোকে বা কোনো ভাব যেন না লাগে। এখানে আমি টিফিন কৌটার 3 ভাগের 1 ভাগ জল দিয়েছি।
এরপর এটাকে ফুটিয়ে নেব। আমার এখানে ঢাকা দেওয়ার মতো সেরকম কিছু পাত্র ছিল না, তোমরা চাইলে উপর থেকে কিছু একটা ঢাকা দিয়ে দেবে। আর বন্ধুরা, আমার ভুলটা এখানেই ছিল। আমি এটা জলে ফুটতে দিয়েছিলাম পুরো 20 মিনিট মতো। তারপর যখন একটা কাঠি নিয়ে দেখি মনে হয়েছিল যে ভেতরে আর কিন্তু নরম অংশ নেই, ভালোভাবে হয়ে গেছে। তার এটাই ছিল আমার ভুল। তোমরা কিন্তু কখনোই এই ভুলটা করবে না। প্রায় 30 থেকে 40 মিনিট পর্যন্ত জলে ফোটানোর চেষ্টা করবে। আমি কম সময়ের মধ্যে নামিয়ে নিয়েছিলাম বলে পুডিংটা আমার ভেঙে গেছে, না হলে স্বাদটাই ঠিক একই ছিল। এরপরে আমি ফ্রিজে রাখিনি, এখানে আমি ঠান্ডা জলের মধ্যে বরফ দিয়ে দিয়েছিলাম, সেটাই আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। আর তোমরা অবশ্যই ফ্রিজে রাখার চেষ্টা করবে, না হলে কিন্তু এটা সেট হবে না। আর এই ভুলটা তোমরা করবে না। আসল ভুলটা তোমরা বুঝতে পেরেছো যে আমার এটাই ভুল ছিল, কম সময় জলে ফোটানো। আমি 20 মিনিট মতো রেখেছিলাম, তারপর নামিয়ে নিয়েছি। তোমরা কিন্তু প্রায় 35 থেকে 40 মিনিট মতো রাখবে। পুডিংটা ভেঙে গিয়েছিল ঠিক, কিন্তু খেতে দারুণ হয়েছিল। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হও কমেন্টে এসে জানিও।